আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে যুক্ত হচ্ছে এক নতুন অধ্যায়। ঐতিহাসিক গণ অভ্যুত্থানের দেড় বছর পর দেশ জুড়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। দেশের সীমানা ছাড়িয়ে হাজার মাইল দূরে নীল জলরাশির শহর নাপোলিতে থাকা প্রবাসীদের মনেও এখন কেবলই স্বদেশের চিন্তা। তাদের প্রত্যাশা একটি স্বচ্ছ, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন এবং এমন এক সরকার যারা প্রবাসীদের অধিকার রক্ষায় কার্যকর ভূমিকা রাখবে। নাপোলির প্রবাসী ব্যবসায়ীরা আপেক্ষ করে জানান, তাদের পাঠানো রেমিটেন্স দেশের অর্থনীতির চাকা সচল থাকলেও তারা দেশে ফিরে প্রায় নানা বিড়ম্বনার শিকার হন।
আমরা চাই আমরা দেশে যাব, দেশে আমাদের প্রতি কোনো হয়রানিমূলক কোনো আচরণ না ব্যবহার হোক, আর এয়ারপোর্টে আমরা সুন্দরভাবে যাতায়াত করতে পারি, আমাদের সাথে কোনো দুর্নীতি, কোনো অন্যায় অবিচার দেশের লোক না করুক। আমরা এই নির্বাচনকে সাধুবাদ জানাই।
বিমানবন্দর থেকে শুরু করে নিজ এলাকা সবখানেই হয়রানির মুখে পড়তে হয় তাদের। বিশেষ করে প্রবাসীদের অন্যতম চাওয়া দূতাবাসে পাসপোর্ট নবায়ন ও আইনি সহায়তা সহজ সহ বিদেশের মিশনে আঞ্চলিক কনস্যুলেট সেবা আরও বৃদ্ধি করা।
আমাদের কনসুলেট সেবাকে বৃদ্ধি করা হোক, কারণ আমরা অনেক কাজ ফেলে আমরা কনসুলেট সেবার জন্য যাই, কিন্তু আমরা সঠিকভাবে সেই সেবাটা পাই না। যেহেতু আমাদের এখানে কাজের অনেক গুরুত্বপূর্ণ, আমরা কাজে ব্যস্ত থাকি, সেজন্য আমরা যখন সময় নিয়ে যাই সেখানে যেন আমাদের সঠিকভাবে আমাদের কনসুলেট সেবাটা দেওয়া হয়।
এবারের নির্বাচনের সবচেয়ে বড় চমক হলো প্রবাসীদের সরাসরি ডাকযোগে বা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার সুযোগ। এই নাগরিক অধিকার নিশ্চিত করতে ইতালিতে সক্রিয়ভাবে কাজ করছে মাদারীপুর জেলা প্রবাসী যুব সংঘ নাপোলি। সংগঠনের প্রতিনিধিরা প্রবাসীদের ভোটাধিকার সম্পর্কে সচেতন করেছেন এবং পোস্টাল ব্যালটের মাধ্যমে দেশের ভাগ্য নির্ধারণে অংশ নিতে উৎসাহিত করেছেন।
এই প্রথম বাংলাদেশিরা ভোট দেওয়ার অধিকার পেয়েছে। আমরা মাদারীপুর জেলা প্রবাসী যুব সংঘ উদ্যোগে নাপোলি সেন্টারে সর্বস্ব ভোট দেওয়ার অধিকারের যে কাজগুলো করেছে, যাতে তারা ভোট অধিকার প্রয়োগ করিতে পারে।
শুধু বর্তমান নয়, আগামীর প্রবাসীরা যেন দক্ষ হয়ে বিদেশে পাড়ি দিতে পারেন, সে বিষয়েও নতুন সরকার কারিগরি শিক্ষা ও সঠিক প্রশিক্ষণ দিয়ে কর্মী পাঠাতে পারলে বিদেশের মাটিতে বাংলাদেশিদের অবস্থান আরও সুদৃঢ় হবে বলে জানান প্রবাসীরা।
নির্বাচিত সরকার দেশের তরুণ সমাজ যেন সঠিকভাবে ভাষা শিক্ষা করে, ভাষা শিখে এবং স্কিল ডেভেলপ করে বিদেশে আসতে পারে এবং দেশের রেমিটেন্স সচল রাখতে পারে।
সব মিলিয়ে নাপোলি প্রবাসীদের চোখে এখন সুন্দর ও সমৃদ্ধ এক বাংলাদেশের স্বপ্ন, যেখানে তাদের অধিকার থাকবে সুরক্ষিত। ইতালির নাপোলি থেকে মিনহাজ হোসেন।